সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন আপনাদের জন্য কত সুন্দর বাটিকের থ্রি পিস নিয়ে চলে আসছি মাত্র 200 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে কিন্তু আমাদের বাটিকের কালেকশন শুরু হচ্ছে মাত্র 200 টাকা থেকে ইনশাআল্লাহ। এই যে আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির এই সমস্ত বাটিকগুলোকে কিন্তু বিহারি বাটিক বলে। এগুলা কিন্তু সর্বনিম্ন 350 টাকা পাইকারি বিক্রি হয়, বাট আমরা আজকে গাউসিয়া অনলাইন শপের পক্ষ থেকে মাত্র 200 টাকায় আপনাদেরকে বাটিকের থ্রি পিসগুলো দিব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ জামা, জামার লংটা কিন্তু থাকবে একদম ফ্রি সাইজের মধ্যে। দেখেন কতটা সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির, সামনের পার্ট ব্যাক পার্ট সেম থাকবে। আর অনেকে আছে সালোয়ারটা হচ্ছে আপনার নর্মাল দেয়, বাট আমরা আপনাদের কত সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্রিন্টের সালোয়ার দিচ্ছি। দেখেন সুপ্রিয় দর্শক মূল্য, আগে থেকে বলে রাখি, যেগুলো 200 টাকার সালোয়ার হবে, 200 টাকার থ্রি পিস হবে, সেগুলোর প্রত্যেকটার সালোয়ারে কিন্তু একটা করে জোড়া থাকবে, বাট ওড়নাটা কিন্তু সম্পূর্ণ 5 হাতের পাবেন। এই যে দেখেন কতটা সুন্দর, কতটা বড়, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির থ্রি পিসের কালেকশনগুলো। গরমের মধ্যে কিন্তু বাটিকের থ্রি পিস পরে সর্বোচ্চ আরাম। দেখেন বহরটা দেখেন, 2.5 হাত বহরের 5 হাতের সম্পূর্ণ নামাজি ওড়না থাকছে মাত্র 200 টাকা। প্রাইসটা খেয়াল রাখবেন, মাত্র 200 টাকা, যেগুলোর সালোয়ারতে জোড়াই থাকবে। এগুলোর কালার ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, একটু দেখায় দাও কাস্টমারদেরকে কোন কোন ডিজাইনগুলো পাচ্ছে। 200 টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে বাটিকের পেটি পেটি কালেকশন রয়েছে। যার যেগুলো লাগবে অবশ্যই আপনারা ভিডিও কলে, সরাসরি ভিডিও কলে দেখে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সমস্ত বাটিকের কালেকশনগুলো। আমি বাটিকের নামগুলো বলে দিই, এগুলাকে বিহারি বাটিক বলে। প্রত্যেকটা বাটিকের মধ্যে কিন্তু আবার আপনারা 5টা করে কালার পাচ্ছেন। হ্যাঁ, প্রত্যেকটা বাটিক এই যে কালারগুলো একটু দেখেন, সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু থাকছে মাত্র 200 টাকা করে। যাদের লাগবে অবশ্যই আমাদের গাউসিয়া অনলাইন শোরুমের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে নিতে পারবেন। এরপর আরেকটা বাটিক আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলোর সেলোয়ার একদম ফ্রেশ থাকবে এবং জামাটা থাকবে একদম ফ্রি সাইজ, সর্বোচ্চ বড় সাইজ, বহরটা থাকবে বেশি। এই যে আমি যদি বহরটা দেখাই, দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ 45 ইঞ্চি বহর হবে। হ্যাঁ, আর লং দেখছেন মিনিমাম 48-এর ওপরে লং হবে। এইটা হচ্ছে প্রাইস পড়বে মাত্র 250 টাকা। আবারও বলে দিই, এই যে হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা হয়ে থাকছে, এটার লংটা কিন্তু 48 প্লাস। হ্যাঁ, আর এটার সালোয়ারটা জোড়ায় থাকবে না, এটা একদম ফ্রেশ। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 250 টাকা। এগুলা কিন্তু 400 থেকে 400-500 টাকা আরামে বিক্রি করতে পারবেন আপনারা 250 টাকা করে নিয়ে। এগুলোরও ওড়না কিন্তু সম্পূর্ণ 5 হাতের থাকবে। এই থ্রি পিসগুলোর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে কালার ডিজাইন রয়েছে। দেখেন লংটা কি, আর 100% কিন্তু আমরা রং কস গ্যারান্টি দিচ্ছি। এই সমস্ত কালেকশনগুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র 250 টাকায়। বিন্দু মাত্র কিন্তু সমস্যা থাকলে 100% রিটার্ন খরচ আমরা দিয়ে নিয়ে আসবো আপনাদের বাসা থেকে। এই যে দেখেন এগুলোর মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দাও, যেগুলো আমাদের 250 টাকার কালেকশনগুলো রয়েছে। সুপ্রিয় দর্শক, বাটিকের মধ্যে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালার কালেকশন রয়েছে, ডিজাইন রয়েছে। যে যেই রেটের মধ্যে চান সে কিন্তু সেই রেটের মধ্যে আমাদের কাছে বাটিকের কালেকশনগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
এরপর আমি আরেকটা বাটিক আপনাদেরকে দেখাবো, যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 320 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 320 টাকায় কত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির বাটিক আমরা আপনাদেরকে দিচ্ছি, একটু দেখেন। এটাকে বলা হচ্ছে চন্ডী বাটিক। এই যে সুন্দর একটা ডিজাইন চন্ডী বাটিকের মধ্যে পাচ্ছেন, জামার সামনে পেছনে সেম প্রিন্ট কিন্তু থাকবে এই চন্ডী বাটিকের। আর চন্ডী বাটিক কিন্তু আপনারা যে সমস্ত মা বোনরা পরেন তারা কিন্তু জানেন যে কতটা আরামদায়ক হয়। হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা, সালোয়ারটা কিন্তু 100% পিওর কটনের মধ্যে থাকবে এবং ওড়নাটা থাকবে বিগ সাইজের। এগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 320 টাকায়। ওড়নাটা একটু এই যে দেখেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওড়নাটা কতটা সুন্দর, কতটা সফট এবং নরম, একদম কিন্তু দেখার মতো একটা থ্রি পিস। এগুলোর প্রাইস দিচ্ছে মাত্র 320 টাকায়। এই সমস্ত চন্ডী বাটিকের মধ্যে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালার রয়েছে। জাস্ট আমি একটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, এই যে কালারগুলো একটু দেখেন, হ্যাঁ, কালার বাই কালার প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা 5টা করে কালার পাবেন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা 5টা করে কালার পাচ্ছেন চন্ডী বাটিকের মধ্যে। দেখেন সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো কিন্তু থাকছে মাত্র 320 টাকায়। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে বা অথবা ভিডিও কলে সরাসরি দেখে কিন্তু নিতে পারবেন আমাদের গাউসিয়া অনলাইন শোরুম থেকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে আমি আপনাদেরকে আরেকটা থ্রি পিস দেখাবো, যেটা হচ্ছে মোমবাটিক বলে। দেখেন আগে কালারগুলো দেখিয়ে নিই, তারপর আমি একটা সারাচ্ছি, এটা সারাই রাখেন। এই যে দেখেন কতটা সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির মোমবাটিক। এই সমস্ত মোমবাটিকগুলো কিন্তু 500 550 টাকা পাইকারি হোলসেল রেটে বিক্রি হয়, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি কত? 450 না, 450 না, মাত্র 420 টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সমস্ত অসম্ভব সুন্দর মোমবাটিকের কালেকশনগুলো পাচ্ছেন মাত্র 420 টাকায়। আমি বলি এগুলো লং কিন্তু একদম ফ্রিজ 48 থাকবে। এই যে আমি যদি একটু ধরে দেখাই, দেখেন কোথায় চলে গেছে, হ্যাঁ একদম পায়ের টাকনো পেয়ে গেছে কিন্তু। এগুলো লং সম্পূর্ণ 48 থাকবে, 47ও না 48ই থাকবে। এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজের। কতটা কোয়ালিটি সম্পন্ন কাপড় আপনারা না দেখলে বুঝতে পারবেন না। সাধারণত বাটিকের সালোয়ার নাকি নর্মাল হয়, বাট এইগুলো টানলেও ছিঁড়বে না, হ্যাঁ এতটা সুন্দর এবং পিটা। এবং প্রত্যেকটা থ্রি পিসের হাতার কাপড়টা কিন্তু থাকবে সম্পূর্ণ আলাদা এবং বিগ সাইজ। অনেকে আছে হাতা নাকি ছোট হয়, বাট আমরা কিন্তু সর্বোচ্চ বড় সাইজের হাতাটা দেওয়ার চেষ্টা করছি আপনাদের জন্য। আর ওড়নাটা দেখেন, ওড়নার ওই পাশে একটু ধরো এবং দেখাও আমার দর্শকদেরকে, দেখেন কতটা সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি বিগ সাইজের ওড়না পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটা প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র 420 টাকা। মনে রাখবেন এটা হচ্ছে মোমবাটিকের কালেকশন, 420 টাকায় পাচ্ছেন। এগুলো যে কোনো জায়গা থেকে হোলসেল রেট নিতে গেলেও কিন্তু সর্বনিম্ন 500 টাকা লাগবে, বাট আমরা আপনাদেরকে সুপার হোলসেল রেটে দিচ্ছি মাত্র 420 টাকায়। কালারগুলো একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু পাচ্ছেন, set by set, design by design, colour by colour. এই যে এখানে পেটি বাই পেটি আছে, যার যেগুলো লাগবে। এটা আরেকটা ডিজাইন, আসলে সবগুলো দেখাবো না, ভিডিওটা বড় হয়ে যাবে। জাস্ট আপনারা একটু খেয়াল রাখবেন, এগুলোর নাম হচ্ছে মোমবাটিক। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির কালার রয়েছে।
ঠিক আছে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আরো আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক মণ্ডলী, যে সমস্ত মা বোনেরা বাসা বাড়িতে বসে, ঘরে বসে ব্যবসা বাণিজ্য করতে চান, তারা কিন্তু এই গরমের আরাম বাটিকের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। মাত্র 200 টাকা থেকে শুরু করে 420-এর ভিতরে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস পাচ্ছেন বাটিকের মধ্যে। এছাড়াও আমাদের কাছে প্রচুর পরিমাণে কালামকারী, জমজম থ্রি পিস রয়েছে। আমরা জাস্ট একে একে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের শোরুমের ঠিকানা আমি বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী বিখ্যাত একটি থ্রি পিসের পাইকারি হোলসেল মার্কেট, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। সেই ভুলতা গাউসিয়া মার্কেট 1, তৃতীয় তলায়, সিটি 1 নম্বর মার্কেটের তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ির পেছনেই 1 নম্বর গলিতে 342 নম্বর দোকান, আমাদের গাউসিয়া online shop. সুপ্রিয় দর্শক মণ্ডলী, গাউসিয়া মার্কেটেরই গাউসিয়া অনলাইন শোরুম থেকে কিন্তু আপনারা এই সমস্ত ভিআইপি বাটিকের কালেকশনগুলো নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন। এবং আমাদের সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সমস্ত বাটিকের কালেকশনগুলো নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন, সেই সাথে কিন্তু আপনার বিজনেসও খুব ভালোভাবে চলবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে এবং নতুন নতুন কালেকশন পেতে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।